Hello everyone, welcome to my another vlog and new vlog. My channel, I'm my my name, my name Kyuki Marma. Okay, আজকে আমার বোন এসেছে, পিসি এসেছে, মামা এসেছে। আমার বোনকে দেখাই চলো।
Hi guys, oh my love.
তো তোমরা দেখে নিলে আমার ছোট বোন ও একটু এরকম করে। তো দাঁড়াও, কিছুক্ষণ পর দেখা করছি। তো তোমরা দেখতেই পারলে এটা আমার মামা ছিল, ঘুমিয়েছিল। এটা যেন কিরকম মানে অলসের মতো ঘুমিয়ে আছে। তো আজকে আমরা কি করবো জানি না। তো আমি এখন চশমা পরে এসেছি, তোমরা দেখতে পারবে আমাকে সুন্দর লাগে নাকি লাগে না, তোমরা একটু বলো কমেন্ট করে। আচ্ছা, এই ব্লগটাকে আমরা বাই বাই টাটা করছি, বাই বাই।